নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে আমার এক ছোট বোনের বিয়ের অনুষ্ঠান কেমন কাটলো সেটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেহেতু ভিডিওটি একটু লং হবে, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে চলে এসেছি আমার ছোট ঠাকুমার নাতনি, মানে আমাদের যে জেনারেশনে সব থেকে ছোট বোনের বিয়ে। তো এটি ছিল আমার মানে 2025-এর তৃতীয় নম্বর বিয়ে বাড়ি। তো প্রত্যেকবারের মতোই আগে এসে সবাইয়ের সঙ্গে প্রণাম করা, গিফট দেওয়া, এইসব তো ছিলই, সব কিছু কাজ মিটিয়ে তো চলে এসেছি স্টলের দিকে। স্টলে চিকেন পকোড়া, ফুচকা, মিষ্টি আর পান, কফি আর কোল্ড ড্রিঙ্কস এইসব তো ছিলই। তো অনেক পুরনো মানুষজনের সঙ্গে দেখা হচ্ছিল বাপের বাড়ির এই সমস্ত পুরনো মানুষেরা যারা মানে ছোটোবেলা থেকে আমরা একসঙ্গে খেলা করেছি, একসঙ্গে সময় কাটিয়েছি, তো সবাইয়ের সঙ্গে দেখা হয়, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর এই যে ছোটো ছেলেটিকে দেখতে পাচ্ছেন, তো এটা নিশ্চয়ই চিনতে পারছেন আশা করি। তো গতবারে একটি ভিডিও দিয়েছিলাম ওনারই অন্নপ্রাশনে। যাই হোক, এই করতে করতে সবার সঙ্গে আলাপ পরিচয় গল্প করতে করতে এর মধ্যেই বর চলে এসছে। বরের মুখে ভীষণ রকম আনন্দ, আর সবাই ভীষণ ভীষণ আনন্দ করছিল, কারণ এটা সব থেকে ছোটো বোনের বিয়ে। আর বরের মনে আনন্দ হওয়ার তো কারণ আছে, তার কারণ হচ্ছে ওদের ভালোবাসার আজ পূর্ণতা পেতে চলেছে। তো যাই হোক, ওদের অনেক অনেক আশীর্বাদ করি, আপনারা করুন, যাতে করে ওদের দাম্পত্য জীবন অনেক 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 সুখের হয়। আর চলুন, কাকিমা বরণ করা শুরু করে দিয়েছে। আর যেহেতু ওনাদের আশীর্বাদ এখনও করেনি, মানে আলাদা করে আশীর্বাদের কিছু হয়নি, তো ওদের আশীর্বাদটাও এই দিনটাতেই করে নেওয়া হয়েছিল। আর যাই হোক, সবাই মিলে প্রচুর প্রচুর খুব মজা করেছি, আনন্দ করেছি। যাই হোক, কাকিমা কীভাবে বরণ করছে সবটাই আপনারা দেখে নিন। বরণ পর্ব শেষ। চলুন একটু প্যান্ডেলটা আপনাদের একটু দেখিয়ে দিই, কত সুন্দর করে লাইটিং করেছে আর কিভাবে সাজিয়েছে। এটা হচ্ছে ছাজনাতলা, দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে বরের বসার জায়গাটা। আর এই যে সব দিদি, জেঠিমা, কাকিমা সবাই মিলে বসে আছে। আর সবাই মিলে গল্প গুজব করছে। আর এটা হচ্ছে আমার মেয়ে আর আমার দাদার ছেলে। তো আজকে সব থেকে আমার দিনটি বিশেষ করে খুব ভালো লাগছিলো, এই যে ইনি যে দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছে আমার ছাত্র জীবনের সব থেকে বেস্ট আর সব থেকে ভালো স্যার যাকে বলি আমি। আর এনাদের সঙ্গে দেখা হয়েছিল আজ প্রায় 15 বছর পরে এর সঙ্গে আমার দেখা। তো প্যান্ডেলটা দেখছেন যে কত সুন্দর করে, খুব সুন্দর করে সাজিয়েছে। খুবই ভালো লাগছিল যে এমন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাকু তার মেয়েটিকে বিদায় দিচ্ছে। যাই হোক, সব কিছু শেষে আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। তো খাওয়া দাওয়ার পর্বটাও খুব দারুণ কেটেছিল। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসছিলাম, তো আনন্দ মজা করে খাওয়া দাওয়া করছিলাম। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদি আরও বেশি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। তো এটি ছিল ওদের বাড়ির, মানে ছেলের বাড়ি থেকে তত্ত্বগুলো এসছে। তো যাই হোক বন্ধুরা, তখন বাজে অনেক রাত্রি, তো আমরা এবার ফিরছিলাম। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.